নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন, আমিও ভালো আছি। আজকে হাজির হয়েছি একটি অন্যরকম চিকেন কাটলেটের রেসিপি নিয়ে, যেটা বিকেলবেলা চা বা কফির সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। প্রথমেই আমি একটি কড়ার মধ্যে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো সাদা তেল, আর তেল ভালো গরম করে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এটাকে এবার হালকা লালচে কালার করে ভেজে নেব। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। দেখুন পেঁয়াজটাকে হালকা কালার করে ভেজে নিয়েছি। এবার আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম চিকেন কিমা। এখানে আমি তিনশো গ্রাম চিকেন কিমা নিয়েছি। আর দিচ্ছি আদা রসুন বাটা, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর দেবো হাফ চামচ জিরের গুঁড়ো। এবার এই সব কিছুকে চিকেনের সাথে ভালো করে কষিয়ে নেব। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন আর নোটিফিকেশান অল করে রাখবেন এই রকম নিত্য নতুন রেসিপি সবার আগে দেখার জন্য। চিকেন কিমা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো সামান্য একটু জল। সামান্য একটু জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে পনেরো মিনিটের মতো ঢেকে রান্না করে নেব। আর বাড়িতে অবশ্যই এইভাবে চিকেন কাটলেটটা বানাবেন। বিকেলবেলা যদি কোনো বাড়িতে কোনো অতিথি আসে এইভাবে বানিয়ে দেবেন, সবাই কিন্তু প্রশংসা করবেই। পনেরো মিনিট পর ঢাকা খুলে দিয়েছি। এখন দিয়ে দিলাম সেদ্ধ আলু, কাঁচা লঙ্কা কুচি আর সামান্য একটু গরম মশলার গুঁড়ো আর কিছুটা পরিমাণে ব্রেড ক্রামস। এবার এই সব কিছু দিয়ে খুব ভালো করে মিশিয়ে সুন্দর একটা পুর বানিয়ে নেব। আর এইভাবে চিকেন কাটলেট বানিয়ে দিলে বাড়ির ছোট থেকে বড় সবারই কিন্তু খুবই ভালো লাগবে। দেখুন খুব সুন্দর করে আমি চিকেনের পুরটা বানিয়ে নিয়েছি। এবার একটা থালার মধ্যে নিয়েছি কিছুটা পরিমাণে ময়দা আর একটা থালায় নিয়েছি কিছুটা পরিমাণে ব্রেড ক্রামস। আর এই ব্রেড ক্রামসের ওপরে দিয়ে দিলাম সরু যে সিমইটা হয় সেই সিমইটা এইভাবে হাত দিয়ে ভেঙে ব্রেড ক্রামসের মধ্যে মিশিয়ে দিলাম। এবার একটা বাটির মধ্যে দুটো ডিম ভেঙে নিয়েছি আর ডিমের মধ্যে দিলাম সামান্য একটু লবণ, গোলমরিচের গুঁড়ো। এবার এই ডিমটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে।
এবার হাতের মধ্যে একটু সাদা তেল মেখে নিয়েছি। তৈরি করে রাখা চিকেনের পুরটা থেকে এইভাবে একটু বেশি পরিমাণেই চিকেনের পুর নিয়ে হাতের মধ্যে এরকম গোল করে নিলাম। দিয়ে আমি আমার পছন্দের মতো একটি কাটলেটের শেপ দিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো করে কাটলেটের শেপ দিয়ে নেবেন। আমি এইভাবে চিকেন কাটলেটের শেপটা দিয়ে নিলাম। এবার ময়দার মধ্যে আগে ভালো করে একবার কোট করে নেব। চিকেন কাটলেটটাকে প্রথমে ময়দার মধ্যে একবার কোট করে নিতে হবে, আর তারপরে দিয়ে দেবো ডিমের গোলার মধ্যে। এবার ডিমের গোলার মধ্যে একবার এপিট উপিট উল্টে পাল্টে কোট করে নিতে হবে। আমি সিঙ্গেল কোটই করেছি, আপনারা চাইলে ডাবল কোটও করতে পারেন। ডিমের গোলায় ভালো করে এপিট উপিট উল্টে পাল্টে কোট করে নিয়েছি। তারপরে আমি দিয়ে দেবো সিমুই মেশানো ব্রেড ক্রামসের মধ্যে। সিমুই মেশানো ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে এপিট উপিট ভালো করে সিঙ্গেল কোট করে নিলেই কাটলেটগুলো কিন্তু তৈরি হয়ে যাবে। আমি এইভাবেই সবকটা কাটলেট তৈরি করে নিচ্ছি। আর এইদিকে আমি তেলটাও গরম করে নিয়েছি। এবার মিডিয়াম টু লো ফ্লেমে কাটলেটগুলোকে এপিট উপিট উল্টে পাল্টে নিজের পছন্দ মতো কালার করে ভেজে তুলে নিলেই কিন্তু এই দারুণ স্বাদের চিকেন কাটলেট একদমই তৈরি হয়ে যাবে। আশা করছি আজকের রেসিপিটি একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আর খুব বেশি যদি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। সবকটা চিকেন কাটলেট এইভাবেই আমি ভেজে তুলে নিলাম। আজকের রেসিপি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে। এবার পেঁয়াজ কুচি, সস আর কাসুন্দির সাথে পরিবেশন করে দেখিয়েছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর poor kitchen সাথেই থাকবেন।